আঠারোশো আটান্ন সালে ইংল্যান্ডের রাজধানী লন্ডনে ঘটে এক ভয়াবহ ঘটনা, যা পুরো শহরের মানুষের জীবনকে করে তোলে অসহনীয়। ঘটনাটি ইতিহাসে পরিচিত the great sting, অর্থাৎ মহা দুর্গন্ধ নামে। সুপ্রিয় দর্শক, Facturoz-এ আপনাকে স্বাগতম। আজ আমরা লন্ডনের সেই ভয়াবহ দুর্ঘটনার আসল কারণ আর কিভাবে শহরবাসী নিজেদের সেই দুর্যোগ থেকে রক্ষা করেছিল সেই ঘটনার বিস্তারিত জানব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে লন্ডন ছিল বিশ্বের অন্যতম জনবহুল শহর। এই জনসংখ্যা দ্রুত বাড়তে শুরু করেছিল, বিশেষ করে আঠারোশো পঞ্চাশ সালের পর থেকে। এই হঠাৎ জনবিস্ফোরণে শহরের উপর নেমে আসে বিশাল চাপ। বাসস্থান, পানি, বর্জ্য ব্যবস্থাপনা সবখানেই অগোছালো অবস্থা তৈরি হয়। শহর আধুনিকায়নের পথে এগোচ্ছিল ঠিকই, কিন্তু এক গুরুত্বপূর্ণ বিষয় উপেক্ষিত থেকে গিয়েছিল, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। তখন লন্ডনের পানযোগ্য পানির প্রধান উৎস ছিল River Thames. কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই নদীই পরিণত হয় শহরের বর্জ্যের চূড়ান্ত গন্তব্যে। মানুষের ঘরের নোংরা পানি, বাজারের আবর্জনা, কারখানার রাসায়নিক বর্জ্য সবকিছু সরাসরি গিয়ে পড়ত থামেস নদীতে। আলাদা নিষ্কাশন ব্যবস্থা না থাকায় লন্ডনবাসী থামেস নদীকেই ব্যবহার করতে শুরু করে প্রাকৃতিক ড্রেন হিসেবে। আর সেখান থেকেই বিপর্যয় শুরু। নদীর বুকে জমতে থাকে পচা বর্জ্য, ছড়াতে শুরু করে দুর্গন্ধ, আর তার সঙ্গে বাড়তে থাকে নানা সংক্রামক রোগের প্রকোপ। এইভাবেই সভ্যতার অগ্রগতির মাঝেই লন্ডন ধীরে ধীরে ডুবে যাচ্ছিল নিজেরই বর্জ্যে। ইংলিশ ম্যাগাজিন হিস্টোরি ইউকে এর তথ্য মতে আঠারোশো আটান্ন সালের গ্রীষ্ম ছিল অস্বাভাবিকভাবে গরম ও শুষ্ক। এই অতিরিক্ত গরমের কারণে রিভার থামেসের পানির স্তর নেমে যায়। অনেকের মতে তার ছয় ফুটের মতো নিচে নেমে গিয়েছিল। ফলে নদীতে জমে থাকা বর্জ্য ঘন হয়ে পচে যেতে শুরু করে। গরম বাতাসে সেই পচা গ্যাস শহর জুড়ে ছড়িয়ে পড়ে, আর লন্ডনের আকাশ যেন ঢেকে যায় এক অদৃশ্য দুর্গন্ধের আবরণে। ঐতিহাসিকদের বিবরণ অনুযায়ী এই গন্ধ এতটাই ভয়ঙ্কর ছিল যে সংসদ ভবন পর্যন্ত কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছিল। গন্ধ আটকানোর ব্যর্থ চেষ্টা হিসেবে সংসদের কক্ষগুলোর জানালায় ভেজা কাপড় টানানো হতো, কিন্তু কোনো কিছুই কাজ করছিল না। ইংলিশ ম্যাগাজিন সায়েন্স মিউজিয়াম ইউকের তথ্য অনুযায়ী তখন মানুষ বিশ্বাস করত দুর্গন্ধ থেকে এক ধরনের রোগ ছড়ায়, যা তারা বলতো মিয়াসমা থিওরি।
তাদের ধারণা ছিল বাতাসে থাকা দূষিত গন্ধই রোগের মূল কারণ। তবে পরবর্তীতে বিজ্ঞানীরা আবিষ্কার করেন আসল কারণ ছিল দূষিত পানি, যার মাধ্যমেই ছড়াতো Cholera ও অন্যান্য পানিবাহিত রোগ। হিস্টোরিক ইংল্যান্ড আর্কাইভসের Bazalgette and the Great Stink eighteen fifty eight to eighteen seventy four থেকে পাওয়া তথ্য অনুযায়ী, সরকার তখন সংকট মোকাবেলায় দ্রুত পদক্ষেপ নেয়। আঠারোশো আটান্ন সালের জুলাই মাসে মাত্র আঠারো দিনের মধ্যে একটি নতুন আইন পাশ হয়, যার মূল লক্ষ্যই ছিল লন্ডনের পয়ঃনিষ্কাশন ব্যবস্থার সম্পূর্ণ সংস্কার। এর নেতৃত্বে ছিলেন প্রকৌশলী স্যার Joseph Bazalgette. তার পরিকল্পনা অনুযায়ী নির্মিত হয় এক বিশাল ভূগর্ভস্থ নিষ্কাশন নেটওয়ার্ক, যা লন্ডনের বর্জ্যকে থামেস নদী থেকে দূরে নিয়ে গিয়ে নদীর নিম্ন প্রবাহে ফেলে দিত। এই প্রকল্প সম্পূর্ণ করতে সময় লেগেছিল প্রায় ষোলো বছর এবং অনেকেই বলেন ব্যাজেলগেটের এই প্রকল্পই আধুনিক লন্ডনের ভিত্তি গড়ে দেয়। Cholera and the Thames Archive U K সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী, নতুন সুয়ারেজ সিস্টেম চালু হওয়ার পর থামেস নদীর দূষণ ধীরে ধীরে কমে যায়। এর সঙ্গে সঙ্গে কমতে থাকে Cholera ও অন্যান্য পানিবাহিত রোগের প্রভাব। আর সেই ভয়াবহ দুর্গন্ধ মিলিয়ে যায় ইতিহাসের পাতায়। আজকের থামেস নদী অনেকটাই পরিষ্কার, কিন্তু একটি বিষয় স্পষ্ট, একটি সংকট কখনো কখনো বড় পরিবর্তনের পথ খুলে দেয়। আর তারই জীবন্ত উদাহরণ হল the Great Stink of London eighteen fifty eight. আঠারোশো আটান্ন সালের the great stink শুধু একটি দুর্গন্ধের গল্প নয়, এটি ছিল শহরের স্বাস্থ্য ব্যবস্থা, বিজ্ঞান চেতনা আর নগর পরিকল্পনার নতুন যুগের সূচনা। লন্ডনের সেই দুর্গন্ধ শেষ পর্যন্ত তাদের চোখ খুলে দিয়েছিল। একটা সংকটের পর কিভাবে প্রযুক্তির পরিকল্পনা আর রাজনৈতিক ইচ্ছা একসাথে কাজ করলে পুরো শহর বদলে যেতে পারে, তার জীবন্ত উদাহরণ এটাই। কিন্তু প্রশ্ন হলো, আজকের ঢাকা কি সেই শিক্ষাটা নিচ্ছে? আমাদের শহরও বাড়ছে দ্রুত। প্রতিদিনের বর্জ্য, অপর্যাপ্ত ড্রেনেজ, খোলা খাল সব মিলিয়ে বায়ু ও পানি দূষণ এমন অবস্থায় যাচ্ছে যেখানে একদিনের বৃষ্টি মানে জলাবদ্ধতা, আর বর্ষাকালে নদীগুলো হয়ে যাচ্ছে বর্জ্যের কালো স্রোত। বুড়িগঙ্গা, তুরাগ, বালু, শীতলক্ষ্যা সব নদীর প্রাণী আজ অজীব। লন্ডন যেভাবে সমস্যার মুখোমুখি হয়েছিল, ঢাকা তেমন অবস্থার দিকে এগোচ্ছে। শুধু পার্থক্য হলো আমাদের সময় কম আর জনসংখ্যা অনেক বেশি। যদি আমরা এখনই সুসংগঠিত বর্জ্য ব্যবস্থাপনা, নদী রক্ষা ও টেকসই নগর পরিকল্পনা না করি, তাহলে হয়তো ইতিহাস আবারও একই ভুলের পুনরাবৃত্তি দেখাবে। এবার নদীর নাম হবে বুড়িগঙ্গা আর শহরের নাম হবে ঢাকা।
লন্ডনও একসময় পচা নদীর পাশেই বসবাস করত। আজ সেই নদী প্রাণ ফিরে পেয়েছে প্রযুক্তি, পরিকল্পনা আর দায়বদ্ধতার মাধ্যমে। ঢাকাও পারে, যদি আমরা চাই, যদি আমরা সময়ের মূল্য দেই। আপনি ছিলেন Facturoz-এর সঙ্গে। এমন আরও মজার মজার ঘটনা সম্পর্কে জানতে আমাদের সঙ্গেই থাকুন।